হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকাল সকালে উঠে পড়েছিলাম, উঠে আগে রান্না করেছিলাম আর রান্না করে একটু ঘুমিয়েছিলাম। আসলে এখানে আমাদের বাসায় গ্যাস থাকে না, তো আমরা রাতে 3টার দিকে উঠি, রাতে 3টার দিকে উঠে রান্না করে পরে আবার সকালে একটু ঘুমিয়ে পড়ি ফজরের নামাজ আদায় করে, তারপরে আবার উঠে এই আস্তে ধীরে এই কাজগুলো করা শুরু করে দিই। তো এখানে আমার পর্দাগুলো একটু আগোছানো ছিল, তো একটু পর্দাগুলো গুছিয়ে নিয়েছি, তারপর খাটের বিছানাগুলো ঝেড়ে নিয়েছি। আসলে মহিলাদের কাজ যেটা, যে রান্না বান্না, ঘর দোর গোছানো, এগুলো সবসময় করতে হয়, তো কিছু করার নেই, সবসময় যেটা করতে হয়। এই পুতুলটা আমাদের বাচ্চার, এটা নানির বাড়ি থেকে এনেছিল, তো নানির বাসা থেকে এনেই থুয়ে দিয়েছে, এখন আর খেলে না, তো দেখতে খুব ভালো লাগতেছিলো, এই জন্য এখানে আমি থুয়ে দিলাম। তো বিছানাটা গুছিয়ে বালিশগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখানে সকালে এই কাজ বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো এখানে এই চাদরগুলো একটু অন্যরকম ছিল, মানে আমার বাচ্চারা অতিরিক্ত ময়লা করেছিল, তো এই জন্য এই সামনে একটু ময়লা হয়েছিল বেশি। তো এখানে আমি হাত দিয়ে ভিডিওগুলো করছিলাম, এটা আমার যে আয়নাতে দেখা যাচ্ছিল, কারণ আমার স্ট্যান্ডটা আমার বাচ্চারা ভেঙে ফেলেছে, তো তার জন্য আমার হাত দিয়ে কষ্ট করে ভিডিওগুলো করতে হয়। কি করার, ভিডিও তো করতে হবে, যেহেতু ইউটিউবে কাজ করা শুরু করেছি অবশ্যই প্রতিদিন ভিডিও দিতে হবে। তো খাটটা গোছানোর পর আমি শোকেসটা গুছিয়ে নিয়েছি। শোকেসটা আসলে আমার শাশুড়ি মা আর তার চয়েস করে বা পছন্দ করে কিনেছিল, তো ভিতরে যে জিনিসপত্র ছিল সেগুলোও তার পছন্দের ছিল, সব ওনার টাকায় বা ওনার জমানো টাকা আস্তে আস্তে সে এগুলো গড়েছিল। তো তার জন্য দেখা যায় হ্যাঁ ওনার অধিকারটাই একটু বেশি, যেহেতু উনি জড়িয়েছে তাহলে ওনার অধিকারটাই এখানে একটু বেশি। তো প্রতিদিনের মতন একটা আলাদা টানা ছিল, তো এটা দিয়ে আমি শোকেস তারপরে এই টেবিলটা মুছে নিয়েছি। এটা আমার শ্বশুর শাশুড়ি ঘুমায় সেই খাটটা, তাদের ঘরে আবার স্টিলের খাট, তো স্টিলের খাটটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর তাদের চাদর আর বালিশের কভারটা হয়তো অন্যরকম দেখা যাচ্ছে, কারণ তারা ওই বাচ্চারা অনেক অতিরিক্ত ময়লা করে, তো তখন যে বালিশের কভারটা থাকে চাদরটা ধুয়ে দিই এইভাবেই। তো এইভাবে ঘরটা ঝাড়ু ধরে নিচ্ছিলাম। এই প্রতিদিনের সকালের মধ্যে প্রতিদিনের মতন এইভাবে ঘরটা ঝাড়ু দিয়ে ক্লিয়ার করে নিচ্ছি, কারণ আর এখানে আমি কিছুক্ষণ পরে দেখাবো যে আমার মা আমাকে একটা বোরকা দিয়েছে, তো বোরকাটা দিয়েছিল, তারপরে এই বোরকাটা আপনাদের সাথে শেয়ার করবো, দেখাবো। তো এই জন্য একটু কাজগুলো আগে তাড়াতাড়ি করে করে নিচ্ছি, যেহেতু রান্না আগেই করে করেছি, তাহলে শুধু ঘরদোর গোছানোগুলো বাকি ছিল। তো এখানে অনেকগুলো কাপড় চোপড়, তো সমস্যা নেই, একটা চুটকিতেই কাপড় চোপড়গুলো বেশ করে নেব। এই একটা চুটকিতে আমি কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আসলে এটা একটা মজা করেছি, একটা মজা করেছি। তো এখানে আমার ছেলেদের মাদ্রাসার পাঞ্জাবি ছিল, এটা আমার, এটা শ্বশুর শাশুড়ি ঘরে যে কাপড় চোপড়গুলো ছিল এগুলো ভাঁজ করে নিয়েছি। তো ভিডিওর টাইটেলেই ছিল আমার এই বোরকা। এই বোরকাটা আমার মা আমাকে দিয়েছে। আসলে ওনার মনে করেছিল যে একটা বোরকা আমি সবসময় পরতেছি বাইরে যাওয়ার জন্য, তো এই জন্য আমার ছোটো বোনকে যখন একটা গোল জামা কিনে দেয় মার্কেটে গিয়ে, তখন তার নাকি এই বোরকাটা আমার জন্য পছন্দ হয়। তারপর সে এই যে বোরকাটা আমাকে কিনে দেয়। তো এই বোরকাটার দাম নিয়েছে প্রায় 1100 টাকা। বোরকাটা কিন্তু বেগুনি কালার, অতিরিক্ত আলোতে আর ভিডিওর আলোতে বোরকাটা একটু অন্য কালার দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা একটু বেগুনি কালার, পুরো ফুল বেগুনি কালার। তো হাতাগুলো ছিল এভাবে কলসি হাতা বা রাউন্ড হাতা, আর এটা চিকন করে লেজ। তো এটা আমার মা যখন আমাকে দেয়, আমি যখন বাসায় নিয়ে আসি তখন আমার শাশুড়িকে আমি দেখাই যে দেখেন আমার আম্মা এই বোরখা দিয়েছে। তো আমার শাশুড়ি মুখটাকে এমন একটা ভান করে, মানে মনে হয় যে জীবনে মনে হয় বাপের বাড়িতে কোনো কিছু দেয়নি বা প্রথম একটা দিছে, এই জন্য আমি বলতাছি। উনি এমন একটা আচরণ করছে বা ব্যবহার করছে, মুখটা এমন করছে যা দেখে মনটা খারাপ হয়ে গেল। তো দেখেন বোরকার ঘেরটা অনেক বড় ছিল, তো আমার পরতে খুব সুবিধা ছিল। আর বোরকাটা আমি পরেছি, ভিডিওটা হয়েছে কয়েকদিন 2-3 দিন আগে। তো আজকে আমি পরেছিলাম বোরকাটা, অনেক আরাম আর সফট। তো এই যে বাপের বাড়িতে কোনো কিছু দিলে দেখা যায় শাশুড়ির মুখের দিকে তাকান যায় না, আবার না দিলেও অনেক কথা বলে, অনেক কিছু বলতে, অনেক কিছু বলে। তো যাই হোক, এখানে আমার মার পছন্দ হয়েছিল যেটা আমাকে দিবে, তো এখানে দিয়ে দিয়েছে। এটাও ছাড়াও আমার আরও 3টে বোরকা আছে, একটা পার্টি বোরকা, একটা পাখি বোরকা আর একটা নর্মাল সবসময় যাওয়া আসার জন্য। তারপর আমার মা এই বোরকাটা আমাকে দিয়েছে। তো চেয়েছিল এখানে একটা হিজাব কিনে দেবে, তো আমার কালো ওড়না আছে, তো ওইটা দিয়ে আমি পরবো, তো এই জন্য আমি নিয়ে আসছি। আমাকে পাঠিয়ে দিয়েছে, পাঠিয়ে দেওয়ার পরে পরে একটা আমি নিয়ে আসলাম। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম যে মা মাই হয়, মা কখনো পর হয় না। মা যখন বুঝতে পেরেছে যে একটা বোরকা বারবার পরি, তখন সেটা আমাকে কিনে দেয়। তো এই বোরকাটা ভাঁজ করে রেখে দিচ্ছি, ভাঁজ করে এখন রেখে দিব, যখন আমি প্রয়োজন পড়বো তখন আমি পরবো। তো এটা ছিল 2 দিন আগে ভিডিও, তো আজকে আমি পরেছিলাম। তো এটা আমি এই যে ভাঁজ করে রেখে দিয়েছি। তো কাজকর্ম শেষ করে এখানে ভাত নিয়ে নিয়েছি। এখানে রান্না করেছিলাম আলু দিয়ে করলা ভাজি, আর এখানে 4 টুকরো মাছ আলু দিয়ে ঝোল করে রান্না করেছিলাম। তো দেখতে যতটুকু লাল ছিল এত ঝাল ছিল না, মরিচের কালারটাই ছিল এত সুন্দর, আর টমেটো দিয়েছিলাম এই জন্য তো লাল হয়েছে। তো এটা আমার বাচ্চাদের জন্য আমি এক টুকরো মাছ নিয়েছি আর অল্প একটু ঝোল, এক পিস আলু নিয়ে নিয়েছি। যেহেতু ওরা এত বেশি খেতে পারে না, ঝাল টাল খেতে পারে না, তার জন্য একটা করে আলু নিয়েছি। আর একসাথে দুই ছেলেকে একসাথে খাইয়ে দিব, সাথে এক পিস লেবু নিয়েছি।
আর এখন খাইয়ে দেবো। তো আলাদা আলাদা তিন পিস মাছ আমি রেখেছিলাম একটু মানে ভাজা খাবো দেখে, তো ওটাতে আমি খাইলাম। তো এই যে এখানে 3 পিস মাছ আমি আলাদা ভেজে রেখেছিলাম, আর এটার ভিডিও আমি শর্টসে দিয়েছিলাম। তো এখানে আমি মাছটা ভেজে নিয়েছিলাম আলাদা। তো পেটের পিসটা নিয়ে আমি খাচ্ছিলাম। তো আমার পেটের পিসটা মাছের এটা খুব ভালো লাগে, পাঙ্গাস মাছের। তো বাচ্চাদের জন্য এভাবে রান্না করেছিলাম, আর আমি ভেজে খাবো দেখে এভাবে ভেজে রেখেছিলাম। তো এখানে খুব মজা হয়েছিল মাছ ভাজাটা। তো হঠাৎ করে দেখি বিকেলে আমার ছোট ভাই বোন এসেছে বাসায়, এসে দেখি এতগুলো আম নিয়ে এসেছে। তো আম দেখে আমি তো জিজ্ঞেস করলাম কী জন্য এতগুলো, এত আম কী জন্য? তো বলতেছে যে নানা ভাই পাঠিয়েছে আমার ছেলেদের জন্য। তো আম এনেছিল সেই আম নানা মানে আমার আব্বু এনেছে 10 কেজি আম। তো এখানে প্রায় 6 কেজির উপরে আছে আম, এটা আমরা জন্য পাঠিয়েছে। আর বাকি আমগুলো আমার ছোটো ভাই বোনের জন্য রেখে দিয়েছে। তো এখানে এনে তাড়াতাড়ি করে দিয়েছে, আমি এগুলো বলের ভিতরে নিয়ে লবণ পানিতে ভিজিয়ে রাখবো। তো আমগুলো দেখে আমার শাশুড়ি কোনো কথা বলে নাই। যখন আমি দেখাইলাম যে আম পাঠাইছে বা উনি দেখছে, উনি দেখে কোনো কথা বলে নাই। আর তারপরে এই আমগুলো কেটে আমার ছেলেদের দিচ্ছে, আমি খেয়েছি, বাট ওনারা খায় নাই। উনি খায় না, ওনার মানে ছেলের মা, এই জন্য ওনার অনেক দাম। তো যাই হোক, এগুলা বলে লাভ নেই। তো যাক, আমার বাপের বাড়ি থেকে জিনিস পাঠাইছে, ওইটা কষ্টের জিনিস, এটা আমি ফালে দিব না, অবশ্যই আমি খাবো। আর আমার ছেলেরাও খায়, ওরা আম পছন্দ করে। তো এইভাবে লবণ পানিতে ভিজিয়ে রেখে পরে আমরা সকালে আম খেয়েছিলাম কেটে। তো যাই হোক, এটাই মানুষের জীবনে অনেক কিছু হয়ে থাকে। ভালো লাগে লাইক করে দিবেন।